নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে খুবই Tasty Peyajkoli, বেগুন আর আলু দিয়ে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। রেসিপিটা ঝটপট বানানো যায়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর রেসিপিটা ভাত, মুড়ি, রুটি, পরোটা, লুচি সবের সাথে খাওয়া যাবে। তাই তোমরা কেউ স্কিপ করে দেখো না আমি কিভাবে রেসিপিটা বানাই সেটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরাও কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। পেঁয়াজ কলি যখন প্রথম প্রথম বাজারে আসে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর বানানোটা যদি একটু সঠিকভাবে হয় তাহলে কিন্তু রুটি খেলে একটু আটা বেশি করে মাখতে হবে, আর ভাত দিয়ে খেলে তাহলে কিন্তু একটু চাল বেশিই নিতে হবে। তাই চলো বন্ধুরা এবার রেসিপিটা শুরু করব। তার জন্যে প্রথমে সবজিগুলো কেটে নিই। দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুন আর একটা আলু। এই বেগুনটা পুরোটা আমার লাগবে না, আমি অর্ধেকটা নেব, আর এই আলুটা গোটাটাই নেব। আর এখানে এই পেঁয়াজ কলিটা প্রায় এটা দুশো গ্রামের মতো আছে পেঁয়াজ কলি। এই পুরো পেঁয়াজ কলিটা আমি আজকে কেটে নেব। এই পেঁয়াজ কলি, আলু, বেগুন এটা আমি ভালো করে কেটে নিয়ে ধুয়েই ফিরে আসব। তোমরা কিন্তু কেউ চলে যাবে না, দেখতে থাকো আমি এটা কেটে ধুয়ে নিয়েই ফিরে আসছি। দেখো কেটে ধুয়ে নিয়েছি, ধোয়ার পরেও আলাদা করেই রেখেছি, কিন্তু এবার এগুলো থালায় তুলে নেব। থালায় তুলে নিলে রান্নাটা যখন করব তখন কিন্তু ঝটপট বেশ সুন্দরভাবে নিয়ে নিতে পারবো সবজিগুলো, আর একসঙ্গে থাকলে তখন কিন্তু খুব অসুবিধে হয়। আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানাবো সেটা কিন্তু তোমরা কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না। আর এই রকম রেসিপি শীতকালে দুর্দান্ত লাগে এই পেঁয়াজকলি, বেগুন আর আলু দিয়ে বানালে। চলো তাহলে এবার রান্নাটা শুরু করে দেই। দেখো গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম তেল। এবার খুন্তি দিয়ে তেলটাকে একটু কড়ার উপর পর্যন্ত চাড়িয়ে নিচ্ছি। ততক্ষণে কড়া আর তেল ভালো করে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এতে গোটা জিরে। এবার দু মিনিট এই জিরেটাকে ভেজে নিলাম। এরপর এতে আলুগুলো দিয়ে দিচ্ছি। সব আলুগুলো দেওয়ার পর খুন্তি দিয়ে উল্টে পাল্টে এবার আলুটাকে ভাজতে থাকবো। গ্যাসের ভলিউমটাকে মিডিয়ামে রাখবো, কারণ না হলে বাড়িয়ে দিলে জিরেটা পুড়ে যাবে। দেখো বেশ ভালো করে কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে। এরকম সুন্দর করে আলুটাকে সবের প্রথম ভেজে নিতে হবে। আলুটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। সব পেঁয়াজ কলিগুলো একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর এবার খুন্তি দিয়ে আলু আর পেঁয়াজ কলিটাকে নাড়াতে থাকবো।
আর এইভাবে কন্টিনিউ নাড়াতে থাকলে তাহলে কিন্তু পেঁয়াজ কলিরও সব দিক ভালো করে ভাজা হবে। গ্যাসের ভলিউমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। এই সবজিগুলো ভাজার সময় গ্যাসের ভলিউমকে একদম বাড়াবো না, মিডিয়ামে রেখেই কিন্তু সব কিছুকে ভাজতে হবে। দেখো সুন্দরভাবে আলু আর পেঁয়াজ কলিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এরকম যখন সুন্দর ভাজা হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো বেগুনগুলো। সব বেগুনগুলোও আমি একেবারে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে পেঁয়াজ কলি আর আলুর সাথে বেগুনটাকেও মিশিয়ে নেব। এতে করে তেলটা সব সবজির গায়ে ভালো করে মিশে যাবে। দেখো সব বেশ সুন্দর করে কিন্তু মিশে গেছে। এইভাবে সুন্দর মিশিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর দেবো অল্প একটুখানি চিনি, আর দিচ্ছি এতে পরিমাণ মতো হলুদ। এবার সব কিছুকে আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে নাড়াতে থাকবো। আর যখনই সবজিগুলো নাড়াবো তখনই কিন্তু নিচ থেকে উপর দিকে তুলবো, কারণ নিচের দিকে তেলটা থাকে, সেই তেলটা তাহলে আবারও সবজির উপর দিক পর্যন্ত হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা ঢেকে দিচ্ছি। প্রায় আমি মিনিট তিনেক বাদে আবারও কড়ার থেকে ঢাকনাটা সরালাম। বেশ ভালো করে খুন্তি দিয়ে আবারও আমি আলু, বেগুন, পেঁয়াজ কলি সব কিছুকে উল্টে পাল্টে কিছুক্ষণ ধরে নাড়াতে থাকলাম। বেশ ভালো করে যখন সব কিছু নাড়ানো হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি এতে একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা গোটা পেঁয়াজ কুচি দিলাম। আর যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দেবো আজকে, তাই আমি শুকনো লঙ্কার গুঁড়োটা দিলাম না। তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োটা দিতে পারো। দেখো বেশ ভালো করে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা মিশে গেছে। আবারও এটাকে ঢেকে দিচ্ছি। যেহেতু আমি এতে জল দেব না তাই এইভাবে ঢেকে ঢেকেই বানাচ্ছি। আবারও আমি মিনিট তিনেক বাদে কড়ার থেকে ঢাকনাটা সরিয়ে সবজিগুলোকে আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেড়ে দিলাম। যেহেতু কড়াইটা একটু নড়ছে সেই জন্যে চিমটা দিয়ে ধরে ভালো করে সব কিছুকে নেড়ে দিলাম। নেড়ে দেখে নিলাম আলুটা কিন্তু সেদ্ধ হতে এখনও একটু বাকি আছে। এইভাবে দেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এতে ভাজা জিরে গুঁড়ো। দেওয়ার পর এটাকে আবারও একটু ঢেকে দিচ্ছি। গ্যাসটাকে লোতে রেখে প্রায় আবারও মিনিট তিনেক বাদে আমি ঢাকনাটা সরাচ্ছি। খুন্তি দিয়ে আবারও আলু, পেঁয়াজ কলি আর বেগুনটাকে ভাজা জিরে গুঁড়োর সাথে মিশিয়ে দিলাম। এখন কিন্তু এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার এটা নাবিয়ে নেওয়ার মতো হয়ে গেছে। এবার এটা আমি নাবিয়ে নেব, আর বেশি এটাকে ভাজবো না। সুন্দরভাবে কিন্তু রেসিপিটা আমার হয়ে গেছে। চলো এবার এটা তাহলে নাবিয়ে নিই। এই রেসিপিটা দিয়ে রুটি খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমি কিন্তু এটা আজকে বানাচ্ছি রুটিতে খাওয়ার জন্যে। দেখো এরকম একটা স্টিলের প্লেটের মধ্যে আমি রেসিপিটা ঢেলে নিলাম।
বন্ধুরা, এইভাবে আলু বেগুন পেঁয়াজ কলি দেখো কত অল্প মশলায় কত অল্প সময়ে একটা টেস্টি রেসিপি বানিয়ে নিলাম। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। একেবারে সিম্পল কিন্তু ভীষণ টেস্টি হয়। আশা করি আমার রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আরও আমি কাঁচা লঙ্কা নিচ্ছি, যার আরও ঝাল লাগবে সে তখন কাঁচা লঙ্কাটা কেটে খেতে পারবে। বন্ধুরা, তোমরাও এই রেসিপিটা শেয়ার করে দিও, যাতে আমার দেখানো পদ্ধতিতে রেসিপিটা সবাই একদিন হলেও বানিয়ে খায়। একদিন খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কারণ রেসিপিটা যতটাই সিম্পল ততটাই কিন্তু টেস্টি। আজকের মতো রেসিপি শেষ, আবার অন্য দিন অন্য রেসিপিতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো। টাটা বন্ধুরা।